আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আমরা আজকের আলোচনার যে শিরোনামটি সেটি ছিল আমরা এখন কেমন মার্কেট দেখতে পারবো জানবো আজ। দেখুন, আজকে আমরা আলোচনাটি করব মার্কেট আগামী দিনগুলোতে কেমন হতে পারে এবং গতকালকের আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাজারের লেনদেনের গতি এবং সেই অনুযায়ী মার্কেট যেহেতু তেয়াত্তর পয়েন্টের মতন প্লাস ছিল এবং মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনগুলোতে কি দিক নির্দেশনা দেখাচ্ছে এবং কি হতে পারে সেই নিয়ে আমরা বিশ্লেষণ করব। অবশ্যই গুরুত্ব সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু এখান থেকে যে তথ্যগুলো আপনাদেরকে সংগ্রহ করার চেষ্টা করিতেছি সেটি গ্যাপে পড়ে যাবে। তো আমি বলবো না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজ গতকালকে মার্কেটে যে আমরা লেনদেনের গতিটি দেখতে পারলাম, যেখানে পাঁচশো একষট্টি পাঁচশো একষট্টি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার তালিকায় ছিল দুইশো তেয়াত্তর তেয়াত্তরটি কোম্পানি এবং চুয়াত্তরটি কোম্পানি ছিল দর হারার তালিকায়, সাতচল্লিশটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। এবং আপনারা জানেন গত কার্য দিবসে অলমোস্ট সব সেক্টরের কিন্তু stock আপে গিয়েছে, কারণ দুইশো বাহাত্তরটি কোম্পানি গতকালকে আপ আপ ট্রেন্ডে যায় এবং পজিটিভে যায়। তো এই কারণে কিন্তু সব সেক্টরেরই কিন্তু ভালো একটি মুভমেন্ট দেখা দেখা গিয়েছে। এবং আমরা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরটিকে দেখি তাহলে দেখব প্রথম অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টরের লেনদেন বলেন এবং এই সেক্টরের stock বাড়ার তালিকায় যদি বলেন সর্বদিকে ভালো অবস্থানে ছিল। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই যে সেক্টরের বিষয়গুলো এবং গতকালকের কার্যদিবসগুলো এবং আরেক আরও কিছু আপনাদেরকে তথ্য জানাবো, যে তথ্যগুলো আপনাদেরকে দেখাবো, কারণ আগামী দিনগুলোতে কি হতে পারে। দেখুন, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব আরেকটি পেজে, যে পেজ থেকে আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে সংগ্রহ করা আপনাদেরকে অবগত করব। দেখুন, আপনারা ইতিমধ্যেই দেখতেই পারতেছেন যে গত কার্যদিবসের লেনদেনটি এবং এর আগের কার্যদিবসের লেনদেন থেকে গত কার্যদিবসের লেনদেনটি কিছুটা কম হলেও মার্কেটে কিন্তু তেয়াত্তর পয়েন্ট প্লাস ছিল। এটি কিন্তু একটি ভালো দিক, তেয়াত্তর পয়েন্ট প্লাস হয়েছে। এবং অনেকেই বুঝতেই পারতেছেন যে হঠাৎ করে তেয়াত্তর পয়েন্ট প্লাস হয়ে গিয়েছে, কিন্তু আমাদের হাতে থাকা স্টকটি কেন বাড়ে নাই? দেখুন, এরকম প্রশ্ন কিন্তু আসে আমার কাছে। তো কেন বলবো যে আপনার হাতে থাকা স্টকটি কেন বাড়ে নাই সেটি আপনাদেরকে বুঝাবো। দেখুন, এই যে তেয়াত্তর পয়েন্টটি আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন, এটি আপনাদেরকে বলবো যে আগামী দিনগুলোতে এই যে এই চার্টটি তৈরি হয়েছে, সে চার্টটি চেঞ্জ হওয়ার কি নির্দেশনা আমাদের ফলো করতে হবে। তো আগামী দিনগুলোতে যে নির্দেশনাটা ফলো করতে হবে সেটি আপনাদেরকে বলবো। এখন আপনাদেরকে দেখাবো যে স্টকগুলো গত কার্যদিবসে হল্টেড ছিল। দেখুন, হল্টেড থাকা স্টকের মধ্যে দশটি কোম্পানি হল্টেড ছিল এবং এই দশটি কোম্পানি হল্টেড ছিল, কিন্তু আমরা এই স্টকগুলোকে নিয়ে ভাবি নাই যে এই স্টকগুলো এই মুহূর্তে হল্টেড হবে। তো এটি আসলে চেঞ্জ হয় সবসময় যে এক ধরনের stock মার্কেটে আপট্রেন্ডে যায় এরকম কিন্তু নয়, যে কোনো সময় যে কোনো স্টকের চেঞ্জ আসে এবং যে স্টকগুলো হল্টেড হয়েছে সে স্টকগুলো কিন্তু আপনারা ভাবেননি যে এই এই স্টকগুলো হল্টেড হবে। তো এখন আপনাদেরকে যে তথ্যগুলো দেখানোর চেষ্টা করব, চলুন মার্কেট নিয়ে আলোচনা করি। দেখুন, মার্কেটের যদি আমরা ফলো করি যে গত পরশু দিন পরশু দিনের যে কার্যদিবসটি, সেই কার্যদিবস থেকে গতকালকের কার্যদিবসের কিছুটা লেনদেন কম হয়েছে। তবে এখানে যে বিষয়গুলো আমরা ফলো করার প্রয়োজন আগামী দিনগুলোতে, আগামী দিনগুলোতে কি কোন বিষয়গুলো ফলো করার প্রয়োজন, আগামী দিনগুলোতে যে লেনদেনটি সেই লেনদেনের গতিটি হতে হবে, যেমন পাঁচশো একষট্টি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, সেটি ছয়শো কোটি টাকা প্লাস হতে হবে আজকের কার্যদিবসে। যেমন আজকের কার্যদিবসে যদি ছয়শো কোটি টাকা প্লাস লেনদেন হয় এবং মার্কেট যদি ডিএসই এক সূচকটি কিছুটা পজিটিভে থাকে, তাহলে আমরা ধরে নিব যে মার্কেট একটি এখানে ভালো একটি ভূমিকায় যাচ্ছে। তো ভালো ভূমিকায় যেতে হলে যে অবস্থানটি তৈরি হতে হবে সেটি হলো মার্কেটের লেনদেনের গতিটি ধীরে ধীরে প্লাস হতে হবে, আবার মার্কেটের যে ডিএসই এক সূচকটি রয়েছে সেটিও প্লাস হতে হবে। তো এটি হলো এই আগামী দিনগুলোর আমাদেরকে ফলো রাখতে হবে। মার্কেট যেভাবে কারেকশান হয়েছিল, যে যেভাবে কারেকশান হয়েছিল সেইভাবেই কিন্তু আবার প্লাস হবে। দেখুন, মার্কেট এখান থেকে আশা করি তিনশো পয়েন্টের মতন একটি প্লাস অবস্থানে যেতে পারে। যদি আজকের লেনদেনের গতিটি ছয়শো কোটি টাকা প্লাস হয় তাহলে ধরে নেবেন যে মার্কেট আবার আপট্রেনে যাচ্ছে। কিন্তু অবশ্যই মার্কেট কিন্তু তার সাথে সাথে মার্কেটের ডিএসই এক সূচকটি কিন্তু পজিটিভ থাকতে হবে, এটি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যদি আবার দেখেন যে মার্কেটের ডিএসই এক সূচকটি মাইনাস হয়েছে, লেনদেন বেড়ে গিয়েছে, তখন কিন্তু মার্কেটের শুভ লক্ষণ নয়। শুভ লক্ষণ তখনই হবে মার্কেটের ডিএসই এক সূচকটি প্লাস এবং মার্কেটের লেনদেনটি ছয়শো কোটি সাড়ে ছয়শো কোটি টাকা যখন হবে। এইভাবে প্রতিদিন যদি মনে করেন ধীরে ধীরে মার্কেটের লেনদেন বাড়ার তালিকাটি ভালো থাকবে এবং মার্কেটের ডিএসই এক সূচকটির ডিএসই এক সূচকটি প্লাস থাকবে, তখন মার্কেট এখানে স্টেবল হওয়ার একটি সম্ভাবনা থাকবে। এবং এই স্টেবলটি কিন্তু এই যে তিনশো পয়েন্ট আপাতত আমরা একটি রেজিস্ট্যান্স দেখতেই পাচ্ছি যে তিনশো পয়েন্ট প্লাসে, তার মানে ছয় হাজার ছয় হাজার পয়েন্টের যে একটি অবস্থান, সেটিতে যাওয়ার একটি ডিএসই এক সূচক যে ছয় হাজার, সেখানে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। তো সকলকেই আমি বলবো যে এই বিষয়গুলো আগামী দিনগুলোতে আমাদেরকে বিনিয়োগের ক্ষেত্রে এটি সহযোগিতা করবে আমাদেরকে। তো আমরা বলবো যে আপনারা এই বিষয়গুলো খুবই খুবই নজরদারিতে এবং বুঝে শুনে সামনের দিনগুলো আগাবেন। তো এই মুহূর্তে গতকালকের ভিডিওতে কিন্তু আমি কিছু আপনাদেরকে উল্লেখ করে দিয়েছিলাম এবং গতকালকের ভিডিওতে কিন্তু কিছু স্টকের নামও উল্লেখ করেছি। গত পরশু দিনের পরশু দিনের ভিডিওতে গতকালকে আপনারা এই ভিডিওটি পেয়েছিলেন। আর আজকে আপনাদেরকে বলবো, যদি কোনো stock নিয়ে আপনারা আমাদের কাছ থেকে জানতে চান তাহলে বিগত এক সপ্তাহের যে আলোচনা, যে stock নিয়ে আলোচনা করেছিলাম সেই স্টকগুলো থেকে কোন কোন স্টকগুলোর প্রাইস অনেক কারেকশন হয়েছে সেই স্টকগুলো আপনারা চয়েস করুন, তাহলে আপনারা খুঁজে পাবেন, খুঁজে পেয়ে যাবেন যে কোন স্টকগুলোতে এই মুহূর্তে বিনিয়োগ করতে হবে। আর আপনারা যে কোনো তথ্য জানার জন্য আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করে যতটুকুই পারি সহযোগিতা করার করব। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আলোচনাটি শোনবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ভিডিওটি টেনে টেনে দেখেছেন, আমি বলবো সর্বপ্রথম থেকে আবার না টেনে ভিডিওটি দেখার চেষ্টা করুন, কারণ অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার আলোচনা হবে আপনাদের সাথে মার্কেট এবং মার্কেটের stock নিয়ে।